Hello my dear students of class ten, আগের ভিডিওতে আমি তোমাদের ধাতু বিদ্যা নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে কিছু বিষয়, কিছু টপিক নিয়ে আলোচনা করে সেই কনসেপশানগুলোর উপর কী কী শর্ট কোয়েশ্চেন হতে পারে আমি সেটা বিস্তারিত আলোচনা করেছি। আজকের আমরা সেকেন্ড পার্টে সেই ধাতুবিদ্যা নিয়েই আলোচনা করব এবং কি কি কনসেপশান থেকে কি কি শর্ট কোয়েশ্চেন আসতে পারে আমরা সেগুলো ধাপে ধাপে আলোচনা করব। তাহলে সবাই রেডি? খাতা পেন নিয়ে সবাই বসে পড়ো আমাদের পরবর্তী আলোচনার জন্য। আমরা আগের দিন আলোচনাটাকে শেষ করেছিলাম কোথায়? যে সক্রিয়তা শ্রেণী, ধাতুর সক্রিয়তা শ্রেণীতে ধাতুগুলো কে কোন অবস্থানে আসে আছে। তো আমরা দেখেছিলাম যে potassium, calcium, sodium, magnesium, aluminium, প কে স ম এ, এই রকম আমরা যদি তাকে মনে রাখতে পারি, তো এই ধাতুগুলো প কে স ম এ, এইগুলো মানে পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যা মানে অ্যালুমিনিয়াম, এই ধাতুগুলো উচ্চ সক্রিয় ধাতু। মনে রাখতে হবে এই ধাতুগুলোকে তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন একমাত্র করা যায়। মধ্যম সক্রিয় ধাতু হিসাবে আমরা পড়েছিলাম জিঙ্ক, লোহা, টিন, লেড এবং কিছুটা হলেও কপার মধ্যম সক্রিয় ধাতু, যদিও এটি হাইড্রোজেনের নিচে রয়েছে তবুও এর সক্রিয়তা সামান্যতম হলেও আছে। তো এগুলো মধ্যম সক্রিয় ধাতু, এইগুলোকে আমরা নিষ্কাশন করতে পারি কার্বন বিজারণ অথবা থার্মিট পদ্ধতির সাহায্যে। আর যে সমস্ত ধাতুগুলো আরও নিচে রয়েছে হাইড্রোজেনের, সেগুলো হচ্ছে পারদ, সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম। এগুলোকে আমরা মুক্ত অবস্থায় পাই, কারণ এগুলি কোনো যৌগ অবস্থায় সাধারণত থাকে না। সাধারণত এদের অক্সাইডগুলোকে, অক্সাইড যৌগগুলোকে যদি আমরা হিট করি তাহলে সেখান থেকে ধাতুটা বেরিয়ে আসে, অর্থাৎ ধাতুটা সেখান থেকে নিষ্কাশন করা যায়। তাহলে আমরা একটা জিনিস জানলাম যে ধাতু নিষ্কাশনের সমস্ত প্রক্রিয়াগুলোই হলো বিজারণ প্রক্রিয়া। সমস্ত প্রক্রিয়াগুলো বিজারণ প্রক্রিয়া। সমস্ত প্রক্রিয়াগুলো কি কি প্রক্রিয়া? প্রথমে কার্বন বিজারণ পদ্ধতি, থার্মিট পদ্ধতি, গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতি, তড়িৎ বিজারণ পদ্ধতি এবং স্বতঃ বিজারণ পদ্ধতি। এই যে বিজারণ পদ্ধতিগুলো বললাম, প্রত্যেকটির সাহায্যে কোনো না কোনো ধাতু তৈরি করা যায়।
মধ্যম সক্রিয় ধাতুগুলোকে আমরা কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করব। উচ্চ সক্রিয় ধাতুগুলোকে আমরা তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করব। তা ওই সমস্ত ধাতুর যে অক্সাইড, হাইড্রাইড কিংবা ক্লোরাইড যৌগগুলো রয়েছে তাদের গলিত অবস্থায় নিয়ে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা ক্যাথোডে ধাতু পেয়ে যাব। আর কার্বন বিজারণ পদ্ধতিতে মধ্যম সক্রিয় ধাতুগুলো যেগুলো রয়েছে জিঙ্ক, লোহা, টিন, এই যে ধাতুগুলোর কথা এক্ষুনি বলা হলো, এই ধাতুগুলোর এই ধাতুগুলো সাধারণত তাদের সালফাইড কিংবা সালফেট আকরিক বা কার্বনেট এই ধরনের আকরিক রূপে তারা কিন্তু থাকে, বেশি পাওয়া যায়। এই আকরিকগুলোকে কি করতে হবে, প্রথমে আমরা তাপ জারণ কিংবা ভস্মীকরণ, তাপ জারণ কিংবা ভস্মীকরণ প্রক্রিয়ার সাহায্যে ওগুলোকে আমাদেরকে অক্সাইড যৌগে কনভার্ট করে নিতে হবে। তাহলে মধ্যম সক্রিয় ধাতুগুলি সালফাইড, সালফেট কিংবা কার্বনেট আকরিক রূপে থাকে, তাদেরকে তাপজারিত করে কিংবা তাদেরকে ভস্মীকরণ প্রক্রিয়ার মাধ্যমে আমরা অক্সাইডে পরিণত করব। তারপর সেই অক্সাইডকে কোকচূর্ণ দিয়ে আমরা বিজারণ করব, তাহলেই সেই ধাতুটি নিষ্কাশিত হবে এবং উৎপন্ন হবে কার্বন মনোক্সাইড, যা কিনা আর একটি ভালো বিজারক পদার্থ। অর্থাৎ কার্বন বিজারণ পদ্ধতিতে ব্যবহৃত কোকচূর্ণ এবং উৎপন্ন কার্বন মনোক্সাইড উভয়ই বিজারণের ভূমিকা পালনে সাহায্য করে। ঠিক আছে, যেমন একটা এক্সাম্পল নিয়ে আমরা আলোচনা, তাহলে এখানে এই কনসেপশান থেকে শর্ট প্রশ্ন কি, যে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করতে পারবো এরকম একটি ধাতুর নাম লেখো। তাহলে আমাদের ওইগুলো মনে রাখতে হবে, জিঙ্ক কিংবা লোহা কিংবা টিন কিংবা লেড, এগুলো মনে রাখতে হবে। এগুলো কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় ধাতুগুলির নাম লেখো। আমাদের বলতে হবে প, কে, স, ম, এ। প পটাশিয়াম, কে ক্যালসিয়াম, স সোডিয়াম, ম ম্যাগনেসিয়াম, এ অ্যালুমিনিয়াম। এই ধাতুগুলো উচ্চ সক্রিয় ধাতু বলে তাদের তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। এগুলো শর্ট প্রশ্ন হয়ে গেল। এবারে আমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করব যে সমস্ত প্রক্রিয়া, ধাতু নিষ্কাশনের সমস্ত প্রক্রিয়াই হলো তোমার বিজারণ প্রক্রিয়া। বিজারণ কেন প্রক্রিয়া? কারণ প্রত্যেকটিতে যে ক্যাটায়ন উৎপন্ন হয় সেটি কিন্তু সেটি কিন্তু ইলেকট্রন গ্রহণ করে ধাতুরূপে উৎপন্ন হয়, ইলেকট্রন গ্রহণ করে ধাতুরূপে উৎপন্ন হয় ক্যাথোডে। সেই কারণে ইলেকট্রন গ্রহণ মানেই তো বিজারণ। সেই কারণে আমরা বলছি যে সমস্ত ধাতু নিষ্কাশনের সমস্ত প্রক্রিয়াই বিজারণ প্রক্রিয়া। তাহলে ধাতুগুলো তড়িৎ ধনাত্মক মৌল, ধাতব যৌগে ধাতুটি তড়িৎ ধনাত্মক জারণ স্তরে অর্থাৎ ক্যাটায়ন রূপে থাকে। হুম কিন্তু ধাতু নিষ্কাশন করার সময় ধাতব যৌগ গঠনকারী ওই যে ধাতব ক্যাটায়ন যা ইলেকট্রন গ্রহণ করে করে তথা সে বিজারণের মাধ্যমে ধাতুতে পরিণত হয়ে যাচ্ছে, তাই না? সেই কারণে আকরিক থেকে ধাতু নিষ্কাশন কার্যত একটি বিজারণ প্রক্রিয়া। এখান থেকে একটা শর্ট প্রশ্ন হতে পারে। এবারে আমরা প্রশ্ন আসলো, থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় ধাতুর নাম কি? বলবো লোহা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ। আবার বলছি, থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় ধাতুর নাম কি? লোহা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ। নিশ্চয়ই তোমরা সঙ্গে সঙ্গে তোমরা খাতায় লিখে নিচ্ছ কিংবা ভিডিওটিকে তোমরা ডাউনলোড করে রাখবে, ডাউনলোড করবে, শেয়ার করবে, যাতে আরও অনেক ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যেতে পারে। এবং তোমরা ডাউনলোড করে রাখবে, যখনই পারবে একবার ভিডিওটা শুনে নিলে আমার মনে হয় তোমরা অনেকটা সাফল্য অর্জন করতে পারবে। এরপরে ধরো একটা তোমাকে বিক্রিয়া লিখতে দিল যে এই পদ্ধতিতে, হ্যাঁ থার্মিট পদ্ধতিতে বিজারক দ্রব্যরূপে কোন পদার্থটিকে ব্যবহার করা হয় না অ্যালুমিনিয়াম ধাতুকে ব্যবহার করা হয় বিজারক পদার্থরূপে। সেখানে থার্মিট পদ্ধতিতে আমাদের ধরো লোহা নিষ্কাশন করব। লোহা নিষ্কাশন করার জন্য কি নিতে হয়? লোহার লোহার অক্সাইড যৌগ নিতে হয়, এফি টু ও থ্রি। তার সঙ্গে কার বিক্রিয়া করতে হয়? না তার সঙ্গে অ্যালুমিনিয়াম ধাতুর বিক্রিয়া করতে হয়, সঙ্গে সামান্য তাপ প্রয়োগ করতে হয়। প্রয়োগ করলে লোহা গলিত অবস্থায় বেরিয়ে আসবে আর alumina A L two O three, অর্থাৎ ওই যে অ্যালুমিনিয়ামটা ছিল সেটা এফি টু ও থ্রি এর অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে এল টু ও থ্রি হয়ে গেল। এইভাবে উৎপন্ন হয়ে গেল লোহা। তাহলে এই যে প্রক্রিয়াটা, এই সমীকরণটা, একটা সমীকরণ লিখতে দেওয়া হয়। থার্মিট পদ্ধতিতে লোহা নিষ্কাশন করার জন্য একটা মিশ্রণ ব্যবহার করতে হয়, সেই মিশ্রণটা হচ্ছে এফি টু ও থ্রি আর অ্যালুমিনিয়াম চূর্ণের যে মিশ্রণটা নিলাম থ্রি is to one অনুপাতে, এটাকে বলা হয় থার্মিট মিশ্রণ। তাহলে থার্মিট পদ্ধতিতে লোহা নিষ্কাশনে যে থার্মিট মিক্সচার ব্যবহার করা হয় তার অনু তার যে উপাদানগুলোর তার উপাদানগুলো কি কি না ফেরিক অক্সাইড অর্থাৎ F E two O three ferric oxide এবং অ্যালুমিনিয়াম চূর্ণ কী অনুপাতে নিতে হয় থ্রি is to one অনুপাতে নেওয়া হয়েছে। তাহলে থার্মিট মিশ্রণ কি?
এটা একটা শর্ট প্রশ্ন। অথবা থার্মিট মিশ্রণের মধ্যে নিম্নলিখিত কোন উপাদানগুলো থাকে, অপশানগুলো দেওয়া থাকে, এটা একটা শর্ট প্রশ্ন। থার্মিট পদ্ধতিতে উৎপন্ন এই যে গলিত লোহা রেল লাইন বা যন্ত্রাংশের ফাটলকে জোড়া দেওয়ার কাজে তাকে ব্যবহার করা হয়, একে বলে থার্মিট ওয়েল্ডিং। তাহলে থার্মিট ওয়েল্ডিংটা কি, এটা একটা শর্ট প্রশ্ন। থার্মিট পদ্ধতিতে আমরা কিভাবে লোহা, কিভাবে ক্রোমিয়াম, কিভাবে ম্যাঙ্গানিজ নিষ্কাশন করতে পারি সেটা দেখলাম এবং এই এই জাতীয় শর্ট প্রশ্নগুলো দেখলাম। কার্বন বিজারণ পদ্ধতিতে কী ধরনের শর্ট প্রশ্ন হতে পারে আমরা সেটা দেখলাম। এবারে আমরা আসি যে কার্বন বিজারণ ছেড়ে আমরা এবারে চলে আসি তড়িৎ বিজারণ। তড়িৎ বিজারণ পদ্ধতিতে কোন কোন ধাতু নিষ্কাশন করা হয় আমরা প্রথমেই আলোচনা করেছি, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ইত্যাদি, যেগুলি কিনা অতি সক্রিয় ধাতু। এই ধাতুগুলোর কি নিতে হয়? এই ধাতুগুলোর ক্লোরাইড নিতে পারো, সালফাইড লবণ নেওয়া যেতে পারে। তো এগুলোকে কি করতে হয়? গলিত অবস্থায় নিতে হয়, তারপরে তড়িৎ পাঠাতে হয়। গলিত অবস্থায় নিয়ে এ তড়িৎ পাঠাতে হয়। তড়িৎ পাঠানোর ফলে কি হয় না, এগুলো প্রথমে তাপ, প্রথমে উচ্চ উষ্ণতায় যখন এদেরকে উত্তপ্ত করা হয়, ধাতুগুলোকে উচ্চ উষ্ণতায় যখন উত্তপ্ত করা হয় তখন এগুলো অক্সাইডে প্রথমে পরিণত হয়ে যায়, তারপর সেই অক্সাইডগুলো থেকে অক্সাইডগুলো থেকে আবার ধাতুগুলো বেরিয়ে আসে। ঠিক আছে। তড়িৎ বিজারণ, হ্যাঁ, এখানে আমরা এইভাবে একটু মনে রাখার চেষ্টা যদি করতে পারি আমার মনে হয় খুব একটা খারাপ হবে না যে যে কোনো একটা লবণকে নিয়ে তোমরা কিন্তু মনে রাখবে। ধরো যদি আমি বলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, হুম, বা সোডিয়াম ক্লোরাইড, আরও সহজ করে সোডিয়াম ক্লোরাইড, যেমন ডাইন্স পদ্ধতি বলা হয়, সোডিয়াম নিষ্কাশনের এই তড়িৎ বিজারণের মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড থেকে সোডিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে বলা হয় ডাইন্স পদ্ধতি। এই পদ্ধতিতে সোডিয়াম ধাতু নিষ্কাশন করার সময় এক সামান্য অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইডকে যোগ করতে হয়, কারণ সোডিয়াম ধাতু নিষ্কাশনের জন্য যে এনএসিএল নেওয়া হয়েছে সেই এনএসিএল এর গলনাঙ্ককে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড কিছুটা হলেও কমিয়ে দেয়, কারণ এর গলনাঙ্ক প্রায় আটশো ডিগ্রি সেন্টিগ্রেড, তার গলনাঙ্ককে কমিয়ে দেয় এবং তার তড়িৎ পরিবাহিতাকে বৃদ্ধি করে। এই কারণে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড নিতে হয়। এই পদ্ধতিতে ক্যাথোডে কি উৎপন্ন হয় না ক্যাথোডে ধাতু উৎপন্ন হয়? প্রশ্নটা আরেকবার বলি যে তড়িৎ বিজারণ পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন আমরা করছি সেখানে ধাতু কোথায় উৎপন্ন হয়? ক্যাথোডে উৎপন্ন হয়। এটা একটা শর্ট প্রশ্ন। এবং সেই ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে না ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটে, কারণ ক্যাথোডে যেটি যায় সেটি হলো ধাতুর ক্যাটায়ন, ও গিয়ে সেখানে ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে ধাতুতে পরিণত হয়, সুতরাং সেখানে বিজারণ প্রক্রিয়া ঘটছে।
এটা একটা শর্ট প্রশ্ন, এটা তোমাদের আলোচনার বিষয়, এটা একটু মনে রাখার বিষয়। এবারে আমরা চলে আসি ধাতুর ক্ষয়। ধাতুর ক্ষয় নিয়ে আমরা আলোচনা করব। ধাতুর ক্ষয় নিয়ে আলোচনা করার আগে আর একটা কথা তোমাদের এখানে একটু জানিয়ে রাখা ভালো যে তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যে সমস্ত ধাতু উপরে আছে হাইড্রোজেনের, তার সক্রিয়তা বেশি, সেই কারণে সেটি তার চেয়ে কম সক্রিয় ধাতুর কোনো লবণ থেকে সেটিকে প্রতিস্থাপিত করতে পারে। কি বললাম বোঝা গেছে? তাহলে যারা উচ্চ সক্রিয় ধাতু তারা নিম্ন সক্রিয় ধাতুর কোনো লবণ থেকে ধাতুগুলোকে প্রতিস্থাপিত করতে পারে। যেমন আমি যদি প্রশ্ন একটা করি যে কপার সালফেট দ্রবণে লোহা লোহার চামচ যুক্ত করা হলো, তাহলে লোহার চামচ মানে সেখানে লোহা আছে, লোহা কপারের অনেক উপরে আছে, এর সক্রিয়তা অনেক বেশি, সেই জন্য সে কী করে কপার সালফেট থেকে কপারকে প্রতিস্থাপিত করে। সেই যে কপারটা মানে তামাটে বর্ণের যে তামা, সে কী করে না সেই লোহার উপরে একটা আস্তরণ ফেলে দেয়, তাই না? তাহলে এখানে কি করলো না লোহা কপার সালফেট থেকে তামাকে মানে কপারকে সে কি করলো প্রতিস্থাপিত করলো। এই বিক্রিয়াটাই প্রমাণ করে এই বিক্রিয়াটাই প্রমাণ করে যে লোহা তড়িৎ রাসায়নিক শ্রেণীতে উপরে আছে হাইড্রোজেনের, আর সিইউ বা তামা আছে নিচে। ঠিক আছে? তাহলে প্রথমে তোমাকে এইটা কপার সালফেটের জলীয় দ্রবণে লোহার চামচ বা লৌহখণ্ড বা লৌহদণ্ড যোগ করা হলো, এই বিক্রিয়াটি লেখো এবং বিক্রিয়ার সাহায্যে তুমি কি সিদ্ধান্তে আসবে। তাহলে বিক্রিয়ার সাহায্যে আমি কি সিদ্ধান্তে আসতে পারলাম, যেহেতু লোহা প্রতিস্থাপিত করছে তাহলে লোহা আছে অনেক উপরে, অর্থাৎ সে তীব্র তড়িৎ ধনাত্মক, কার চেয়ে না কপারের চেয়ে। এটা একটা প্রশ্ন। ধাতুর ক্ষয় কিভাবে হয়? ধাতু বা ধাতু নির্মিত বস্তুকে খোলা বাতাসে দীর্ঘদিন রেখে দিলে ধাতু উপরে কি হয়, ধাতু বাতাসের উপস্থিত অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতে পারে, বাতাসে উপস্থিত জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করতে পারে, বাতাসে উপস্থিত কার্বন ডাই অক্সাইডের সঙ্গে ধাতু বিক্রিয়া করতে পারে। বিক্রিয়া করে বিভিন্ন যৌগ উৎপন্ন করবে, যৌগ উৎপন্ন করে ধাতুটার ক্ষয় হবে, এ ধাতু আস্তে আস্তে ক্ষয় হবে। যেমন লোহা, লোহায় মরচে পড়ে, এটাও একটা ধাতুর ক্ষয়। লোহাকে খোলা বাতাসে যদি রেখে দিই, সেখানে লোহার সঙ্গে বায়ুর যে অক্সিজেন, জলীয় বাষ্প, এগুলোর বিক্রিয়া হয় এবং শোধক ফেরিক অক্সাইড উৎপন্ন করে। কি উৎপন্ন করে? শোধক ফেরিক অক্সাইড উৎপন্ন করে, যাকে আমরা বলি মরচে, যার সংকেত F E two O three X H two O, যেখানে এক্স হলো মানে কত অণু জল আছে সেটা। এটার মান পরিবর্তনশীল, এটার মান পরিবর্তনশীল। তো তাহলে কি হলো এর সংকেত? F E two O three X H two O, যেখানে এক্সের মান পরিবর্তনশীল। তাহলে মরিচা কি? এটা একটা শর্ট প্রশ্ন না। মরিচা হলো শোধক ফেরিক অক্সাইড। মরিচার সংকেত লেখো, F E two O three X H two O, এটা মরিচার সংকেত। এই এই দুটো শর্ট প্রশ্ন আমরা এখান থেকে পেয়ে গেলাম। মরচে পড়ার প্রয়োজনীয় শর্তগুলো তাহলে কি না, বায়ুর অক্সিজেনের উপস্থিতি লাগবে, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি লাগবে, আর অবশ্যই লৌহ খণ্ড লাগবে। এইগুলো না হলে মরচে পড়বে না। তাহলে এগুলো হলো মরচে পড়ার শর্ত। মরচে পড়া মূলত কি প্রক্রিয়া? এটি মূলত তড়িৎ রাসায়নিক প্রক্রিয়া। আবার বলি, মরচে পড়া মূলত কি প্রক্রিয়া? মরচে পড়া মূলত তড়িৎ রাসায়নিক প্রক্রিয়া। এটা একটা শর্ট প্রশ্ন। মরচে পড়ার হারকে ত্বরান্বিত করে কোন আয়ন? না sulphate ion S O four two minus অথবা ক্লোরাইড আয়ন সিএল মাইনাস। এই দুটি আয়ন যদি থাকে তারা লোহাতে দ্রুত মরচে পড়তে সাহায্য করে। তাই সমুদ্রগামী জাহাজ বা জলের নিচে যে লোহার পাইপ রয়েছে সেখানে একটি গুরুতর সমস্যা দেখা দেয়, এই মরচে পড়া জনিত একটা সমস্যা দেখা দেয়। মরচে পড়া নিবারণের জন্য আমরা ঘরোয়া পদ্ধতি অনেক কিছু ব্যবহার করি। লোহার উপর আলকাতরা মাখিয়ে দেই, রং করে দেই, বার্নিশ করে দেই, যাতে বায়ু কিংবা জলীয় বাষ্পের সংস্পর্শ থেকে সে দূরে থাকে। লোহার বস্তুর উপর আরও অনেক কিছু আস্তরণ ফেলে দেওয়া যায় বিভিন্ন পদ্ধতিতে, যেমন হচ্ছে গ্যালভানাইজেশন। গ্যালভানাইজেশন মানে লোহার উপর জিঙ্কে বা দস্তার পাতলা আস্তরণ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন। টিন প্লেটিং অর্থাৎ কি না, লোহার উপর টিনের প্রলেপ দেওয়াকে বলা হয় লৌহ টিন প্লেটিং। ইলেকট্রোপ্লেটিং, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার উপর তামা, নিকেল, ক্রোমিয়াম ইত্যাদি ধাতুর প্রলেপ দেওয়াকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। এইভাবে লোহাকে ক্ষয় হাত থেকে রক্ষা করা যায়। ক্যাথোডীয় সংরক্ষণ ঘটাতে সাহায্য করে কোন ধাতু? সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম ধাতু। ম্যাগনেসিয়াম ধাতু সেটা কি না, দেখো যে এই যে জলের নিচের লোহার পাইপ বা ধরো জলের জাহাজ লোহার তৈরি, জাহাজের খোলটা লোহার তৈরি, তো সেই লোহার সমুদ্রের জলে প্রচুর পরিমাণে সিএল মাইনাস কিংবা S O four two minus থাকে, যারা মরচে পড়াকে ত্বরান্বিত করে, মরচে পড়ার বেগকে বাড়িয়ে দেয়। এই কারণে ওই জাহাজের যে লোহার যে তার খোলটা, সেইখানে ম্যাগনেসিয়ামের কিছু ব্লককে সংযুক্ত করে রাখা হয়। হ্যাঁ, ম্যাগনেসিয়ামের পাত বা খণ্ডকে অন্তরিত পরিবাহী তারের মাধ্যমে সংযুক্ত করে রাখা হয়। এর ফলে কি হয় না, ম্যাগনেসিয়ামের উপস্থিতিতে লোহার জারণ ঘটে না এবং লোহার উপর মরচে পড়ে না। এই পদ্ধতিতে এই এই পদ্ধতিটিকে আমরা বলি ক্যাথোডিক প্রোটেকশান বা ক্যাথোডীয় সংরক্ষণ। আর কোন ধাতুটি এই ক্যাথোডীয় সংরক্ষণে সাহায্য করলো না ম্যাগনেসিয়াম ধাতু। এই জন্য ম্যাগনেসিয়াম ধাতু নিজে নিজেকে উৎসর্গ করে দিল জারণের জন্য। তাহলে এটাকে আমরা বলবো স্যাক্রিফিশিয়াল অ্যানোড। এখানে কিন্তু ম্যাগনেসিয়ামটা অ্যানোড রূপে কাজ করছে, তাহলে স্যাক্রিফিশিয়াল বা উৎসর্গীকৃত অ্যানোড। তাহলে উৎসর্গীকৃত অ্যানোড বলা হয় কোন ধাতুকে? ম্যাগনেসিয়াম ধাতুকে। ঠিক আছে। লোহাকে সংকর ধাতুতে রূপান্তরিত করা যায়, এটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। যেমন স্টেইনলেস স্টিল, কলঙ্কহীন ইস্পাত, তার মধ্যে থাকে লোহা সেভেন্টি থ্রি পারসেন্ট থাকে ক্রোমিয়াম আর নিকেল, আর সামান্য পরিমাণ কার্বন থাকে। এইটাকে বলা হয় স্টেইনলেস স্টিল, তাই না? এছাড়া আর কীভাবে আর কীভাবে ধাতুর ক্ষয় হতে পারে? যেমন অ্যালুমিনিয়াম, আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যালুমিনিয়ামের গামলা, বালতি এইসব রয়েছে, থালা বাটি এগুলো রয়েছে। দেখবে যে নতুন যখন কিনে আনা হয় সেগুলির উপর মতন চকচক করে, কিন্তু কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় যে সেগুলির উপর একটা আস্তরণ পড়ে গেছে, একটা কালচে আস্তরণ পড়ে গেছে। তো এটা একদিক দিয়ে ভালো হয়েছে এই কারণে যে অ্যালুমিনিয়াম বায়ুর অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে একটা অক্সাইড যৌগ উৎপন্ন করেছে, অর্থাৎ ওই অক্সাইড যৌগের আস্তরণটা পড়ে গেছে এই নতুন কিনে আনা অ্যালুমিনিয়ামের বাসনপত্রের উপরে। এর ফলে ওই অ্যালুমিনিয়ামের বাসনপত্র আর বায়ুর অক্সিজেন দ্বারা আক্রান্ত হয় না। একবার তো হয়ে গেছে আক্রান্ত হয়ে তারা একটা অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করেছে, তার আস্তরণ পড়েছে, সেই আস্তরণটা এই অ্যালুমিনিয়ামের বাসনপত্রের উপরে লেগে রয়েছে, যার ফলে সে আর অক্সিজেনের সংস্পর্শে আসতে দিচ্ছে না। এই জন্য আমরা এটাকে আমরা কি বলবো, এই যে তাহলে এখানে সেলফ প্রোটেক্টিং মেটাল বলবো। সেলফ প্রোটেক্টিং মেটাল, নিজে নিজে তার প্রোটেকশান দিচ্ছে, সেলফ প্রোটেক্টিং মেটাল অ্যালুমিনিয়াম, সে নিজে নিজে নিজের ক্ষয়টাকে রোধ করতে পারলো, এই জন্য বলা হয় সেলফ প্রোটেক্টিং মেটাল। তাহলে সেলফ প্রোটেক্টিং মেটাল আমরা কাকে বলবো? অ্যালুমিনিয়ামকে। অ্যালুমিনিয়াম বায়ুর সংস্পর্শে এসে কোন যৌগের আস্তরণ তৈরি করে? অ্যালুমিনিয়াম অক্সাইড বা অ্যালুমিনার আস্তরণ তৈরি করে। এটাও একটা শর্ট প্রশ্ন। তামার ক্ষয় কী করে হয়? তামার তৈরি বাসনপত্র দীর্ঘদিন যদি খোলা বায়ুতে রেখে দেওয়া হয়, দেখবে তার উপরে একটা সবুজ বর্ণের আস্তরণ পড়ে যায়। এই সবুজ বর্ণের আস্তরণটি হলো ক্ষারকীয় কপার কার্বনেটের আস্তরণ। হ্যাঁ, ক্ষারকীয় কপার কার্বনেটের আস্তরণ, মনে রাখবে, সবুজ বর্ণের আস্তরণ এবং ক্ষারকীয় কপার কার্বনেটের আস্তরণ। তাহলে এই আস্তরণটা পড়েছে মানে কি একটা যৌগ উৎপন্ন হয়েছে, এই যে ক্ষারকীয় কপার কার্বনেট যৌগটা উৎপন্ন হয়েছে এবং এই যৌগটি এখানে তামার ক্ষয় করতে সাহায্য করছে। জিঙ্কের ক্ষয় কী করে হয়? জিঙ্কের তৈরি জিনিসপত্রকে যদি খোলা বায়ুতে রেখে দেওয়া হয় তাহলে সেটি ক্ষারীয় জিঙ্ক কার্বনেট উৎপন্ন করে। কি উৎপন্ন করে? ক্ষারীয় জিঙ্ক কার্বনেট উৎপন্ন করে। এইভাবে সেটি ক্ষয় হয়। তাহলে এখানে প্রশ্নগুলো কি হলো না, জিঙ্ককে খোলা বায়ুতে রেখে দিলে তার উপর যে অধঃক্ষেপটি পড়ে সেই অধঃক্ষেপটি কি? সেই অধঃক্ষেপটি হলো ক্ষারীয় জিঙ্ক কার্বনেট। আর লো তামার ক্ষেত্রে কি হলো? সবুজ বর্ণের অধঃক্ষেপ ক্ষারকীয় কপার কার্বনেট। জিঙ্ক কি হলো? ক্ষারীয় জিঙ্ক কার্বনেট। এইগুলো হচ্ছে শর্ট প্রশ্ন। মানবদেহে অ্যালুমিনিয়াম, জিঙ্ক এবং তামা এই যৌগগুলোর ক্ষতিকারক প্রভাব লেখো। মানবদেহে কী প্রভাব? এখানে আমরা এইভাবে ব্যাখ্যাটা দেব যে টক জাতীয় খাবার যে যে সমস্ত রয়েছে, আম্লিক ফল কিংবা আচার, এগুলো অ্যালুমিনিয়াম, জিঙ্ক, তামা এই ধরনের পাত্রে রাখা উচিত নয় বা প্রসেসিং করা উচিত নয়। কারণ এই যে টক জাতীয় খাদ্যগুলোর কথা বলা হলো, এদের মধ্যে থাকে এদের মধ্যে থাকে জৈব অ্যাসিড, যেমন acetic acid, citric acid, tartaric acid ইত্যাদি জৈব অ্যাসিড। এই সমস্ত অ্যাসিডগুলো কার সঙ্গে বিক্রিয়া করে? অ্যালুমিনিয়ামের সঙ্গে কিংবা তামার সঙ্গে কিংবা জিঙ্কের সঙ্গে বিক্রিয়া করে। বিক্রিয়া করার ফলে সেই যে উৎপন্ন যৌগটি ওই খাবারের সঙ্গে মিশে থাকে এবং আমাদের পেটের মধ্যে প্রবেশ করে খাদ্যের মধ্য দিয়ে। এইগুলি হচ্ছে খুবই খারাপ যৌগ, আমাদের পেটের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এগুলি খাদ্যের মাধ্যমে যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে শরীরে বিষক্রিয়া হয়। এই কারণে টক জাতীয় খাদ্য ফলগুলোকে অ্যালুমিনিয়ামের পাত্র, জিঙ্কের পাত্র কিংবা তামার পাত্রে রাখা উচিত নয় কিংবা প্রসেসিং করা উচিত নয়। অ্যালুমিনিয়াম পাতে মোড়া চাটনি বা টক জাতীয় খাবার এই কারণেই খাওয়া উচিত নয়। তাহলে এখানে আমরা আলোচনা শেষ করলাম। এখানে যে শর্ট প্রশ্নগুলো কিছু কিছু হয়, যেমন কোন আয়নের উপস্থিতিতে লোহায় মরচে দ্রুত হারে পড়ে, সেটা আমরা দেখলাম সিএল মাইনাস বলতে পারো, S O two S O four two minus বলতে পারো। থার্মিট পদ্ধতিতে বিজারক রূপে কোন ধাতুকে ব্যবহার করা হয়? ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন হলো জিঙ্ক ধাতুর কার্বনেট আকরিক। কোনটি সালফাইড আকরিক? তোমাকে দেওয়া থাকবে bauxite, zinc blende, hematite, calamine. কোনটি সালফাইড আকরিক না জিঙ্ক সালফাইড, সেইটা হলো সালফাইড আকরিক। হ্যাঁ, বক্সাইট কোন ধাতুর আকরিক? বক্সাইট অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। ডুরালুমিন থাকে, ডুরালুমিন কোন ধা কোন ধাতুর ধাতু সংকর? অ্যালুমিনিয়ামের সংকর। পিতল ও কাঁসা উভয়েই উভয়ের মধ্যে কোন ধাতুটি থাকে? পিতলেও থাকে, কাঁসাতেও থাকে। কে থাকে? তামা।
এইভাবে তোমাদের শর্ট প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। শর্ট প্রশ্নগুলো এইভাবেই তোমাকে করতে হবে। কপার সালফেট থেকে কপারকে প্রতিস্থাপিত করতে পারে কোন ধাতু? উত্তর হবে লৌহ ধাতু। মরচে তো কি পড়া বিক্রিয়া বললাম, মরচে কি পড়া বিক্রিয়া, নিচের কোনটি লোহার আকরিক নয়? Magnetite, siderite, red hematite, cryolite. তোমাকে প্রশ্ন আসতে পারে কোনটা লোহার আকরিক নয়, সেটা যেমন ক্রায়োলাইট, এটা লোহার আকরিক হতেই পারে না। গ্যালভানাইজেশন পদ্ধতিতে কোন ধাতুটি এর প্রলেপ দেওয়া হয়? এই রকম এইগুলো হচ্ছে শর্ট প্রশ্ন। এইগুলো যা আলোচনা করে দিলাম আজকে, সেই প্রশ্নগুলো হচ্ছে মূল প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করে রাখতে পারো, আমার মনে হয় আমি একটু কনসেপশানগুলো বলার জন্য আমার ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ কনসেপশানগুলো না বললে তোমরা কোথা থেকে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই কারণেই আমি কনসেপশান সহযোগে আমি কিন্তু প্রশ্নগুলো আলোচনা করছি। দেখো, প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক, অনেকগুলো আকরিক দেওয়া থাকবে, সেটা থেকে বেছে নিতে হবে তোমাকে যে বক্সাইটটা আকরিক। তো হেমাটাইট কোন ধাতুর আকরিক? হেমাটাইট আমরা জানি লোহার আকরিক। পিতলে কোন কোন যুগ্ম থাকে? পিতলে ধরো কপারের সঙ্গে টিন দেওয়া আছে একটা অপশান, কপারের সঙ্গে জিঙ্ক দেওয়া আছে একটা অপশান, কপারের সঙ্গে অ্যালুমিনিয়াম দেওয়া আছে একটা অপশান, তাহলে অবভিয়াসলি এটা হবে কপারের সঙ্গে জিঙ্ক। বিমানের কাঠামো তৈরিতে কোন ধাতু সংকর ব্যবহার করা হয়? আমরা জানি ডুরালুমিন ব্যবহার করা হয় সেটা। কোন ধাতু জোড় ব্রোঞ্জ এবং কাঁসা উভয়তেই আছে? আমরা জানি কপার আর টিন, এটা ব্রোঞ্জেও আছে আবার কাঁসাতেও আছে। থার্মিট মিশ্রণ কি একটু আগে বলা হয়েছে। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় কোন ধাতু? ম্যাঙ্গানিজ বলতে পারো, লোহা বলতে পারো, ক্রোমিয়াম বলতে পারো। জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? একটু আগে আলোচনা করেছি, এটি জিঙ্কের আকরিক। থার্মিট পদ্ধতিতে বিজারক দ্রব্য কোনটি? অ্যালুমিনিয়াম। এগুলো আমরা আলোচনা করেছি। তাহলে এইভাবে দেখা গেল যে মেন মেন যে প্রশ্ন সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে আলোচনা করে নিয়েছি। কাঁসার প্রধান উপাদান কোনটি? কাঁসা, তার প্রধান উপাদান হলো তামা। তার মধ্যে কারণ না এইট্টি পার্সেন্ট থাকে তামা, টিন থাকে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। এগুলো কপারের একটি সালফাইড আকরিকের নাম বলো, সেটা হচ্ছে কপার পাইরাইটিসও বলতে পারো, কপার গ্ল্যান্সও বলতে পারো। এটা একটা প্রশ্ন। উচ্চ উষ্ণতায় জিঙ্কের অক্সাইডের ড্যাশ বিজারণে জিঙ্ক উৎপাদন করা হয়। উচ্চ উষ্ণতায় জিঙ্কের অক্সাইড, জিঙ্কের অক্সাইডকে কি বলে? জিঙ্কাইট। তাহলে জিঙ্কাইট থেকে কি বিজারণ করলে জিঙ্ক পাওয়া যায়? না জিঙ্কাইট থেকে কার্বন বিজারণ করলে জিঙ্ক পাওয়া যায়। এটি একটি প্রশ্ন। ম্যালাকাইট কপারের আকরিক, এটি সত্য না মিথ্যা? এটি সত্য। ক্যালামাইনের সংকেত জেড এন এসও four, এটি সত্য না মিথ্যা? এটা বলবো মিথ্যা।
কার্বন বিজারণ পদ্ধতিতে অ্যালুমিনিয়ামকে বক্সাইট থেকে নিষ্কাশন করা সম্ভব, এটা মিথ্যা। এই প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে। জার্মান সিলভারে কোনটি থাকে না? সিলভার থাকে না, ঠিক আছে। গিবসাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়ামের আকরিক। খোলা আর্দ্র বাতাসে তামার পৃষ্ঠতলে দীর্ঘদিন রেখে দিলে তামার উপরে সবুজ বর্ণের যে আস্তরণ পড়ে সেটি কি? না, সেটি হলো ক্ষারকীয় কপার কার্বনেট। থার্মিট মিশ্রণে এফি টু ও থ্রি এবং থাকে অ্যালুমিনিয়াম, এটা কি অনুপাতে থাকে বলেছিলাম? থ্রি is to one অনুপাতে থাকে। এই হলো তোমাদের আজকের আলোচনা এবং ধাতুবিদ্যা থেকে আশা করি আর কোনো শর্ট প্রশ্ন তোমাদের অসুবিধে হবে না। এছাড়া তোমরা প্রত্যেকটা আমি যে যে বিষয়গুলো আলোচনা করে দিয়েছি সেগুলো থেকেই আশা করি তোমরা মাধ্যমিকে উপকৃত হবে এবং কনসেপশানগুলো যে একটু ভালো করে আমি যেভাবে বললাম যদি বুঝে নিতে পারো তাহলেও তোমাদের অনেকটা পড়াও হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য, যেখানে আমি তাপের ঘটনা বলি নিয়ে আলোচনা করব বিভিন্ন প্রশ্ন।